শ্রী গুরুবে নমঃ। ওম বাগেশ্বরায় নমঃ। ওম হাম হনুমতে নমঃ। ওম সন্ন্যাসী দেবায় নমঃ। নমস্কার দর্শক বন্ধু, আমি আপনাদেরই বন্ধু সঞ্জয়, ইউটিউব চ্যানেল sanjay sastri চ্যানেলে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধু, আপনারা দেখছেন এবং শুনছেন আজকের দিনপঞ্জিকা এবং রাশিফল। আজ 20 ফাল্গুন 1431, ইংরেজি 5ই মার্চ 2025, আজ বুধবার। দর্শক বন্ধু, আজকে ষষ্ঠী থাকবে সন্ধ্যা 5টা 36 মিনিট পর্যন্ত, পরে সপ্তমী। আজ ভরণী নক্ষত্র থাকবে দিবা 7টা 14 মিনিট পর্যন্ত, পরে রোহিণী নক্ষত্র। দর্শক বন্ধু, জন্মে যারা আজকে জন্মগ্রহণ করছে, জন্মে মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ, মতান্তরে বৈশ্য বর্ণ, নরগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী শুক্রের দশায় জাতক জাতিকা জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 7টা 14 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশোত্তরী রবির দশায় জন্মগ্রহণ করবে। যে সকল জাতক জাতিকা দিবা 12টা 52 মিনিটের পরে জন্মগ্রহণ করছে, তাদের বৃষ রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শূদ্রবর্ণ। যে সকল জাতক জাতিকা শেষ রাত্রি 5টা 54 মিনিটের পর জন্মগ্রহণ করছে, তাদের নরগণ বিংশোত্তরী চন্দ্রের দশায় জন্মগ্রহণ করছে। মৃতের দর্শক বন্ধু, মৃতের আজকে দোষ নেই, তবে দিবা 7টা 14 মিনিটের পর মৃতের দ্বিপাদ দোষ রয়েছে। সন্ধ্যা 5টা 36 মিনিটের পর মৃতের ত্রিপাদ দোষ রয়েছে। শেষ রাত্রি 5টা 44 মিনিটের পর মৃতের এক পাদ দোষ রয়েছে। দর্শক বন্ধু, আজকে যাত্রা বা ভ্রমণ, আজকে যাত্রা তেমন নেই। শুভকর্ম দর্শক বন্ধু আজকে রয়েছে শুধুমাত্র দীক্ষা গ্রহণ। এই ছিল দর্শক বন্ধু আজকের দিনপঞ্জিকা। চলুন দেখে নিই আজকের রাশিফল। তবে বিস্তারিত রাশিফলে যাওয়ার আগে আমি আপনাদের বলবো, যদি দর্শক বন্ধু আপনি আমার চ্যানেলে একেবারে নতুন হন, তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও এবং খুব খুব ইম্পর্টেন্ট ভিডিও, প্রতিদিনের রাশিফলের ভিডিও পাওয়ার জন্য। দর্শক বন্ধু, যারা আমার কাছে আসতে চাইছেন, হরস্কোপ বিচার করতে চাইছেন, হস্তরেখা বিচার করতে চাইছেন, কিন্তু কোনো কারণবশত আসতে পারছেন না, তাই আপনাদের কথা ভেবে অনলাইন পরিষেবার ব্যবস্থা রয়েছে। দর্শক বন্ধু, আপনি ঘরে বসে আপনি আপনার হাতের রেখা এবং হরস্কোপ বিচার করাতে পারেন। কিভাবে আপনি এই অনলাইন পরিষেবাটি গ্রহণ করবেন এই সমুদয় জানার জন্য স্ক্রিনের যে প্রথম নাম্বারটি দর্শক বন্ধু, 9932106280, এই নাম্বারটিতে ফোন করে বিস্তারিত জেনে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। চলুন দেখে নিই আজকের বিস্তারিত রাশিফল। রাশিচক্রের প্রথম রাশি মেষ। মেষ রাশি জাতক জাতিকাতে দর্শক বন্ধু আজকে অর্থ লাভ যোগ রয়েছে। মা লক্ষ্মী দেবী আজকে আপনাদের কৃপা করতে চলেছে, আপনাদের আজকে অর্থর আগমন ঘটতে চলেছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন মেষ রাশির শুভ। মেষ রাশির যারা কর্মজগতে আছেন, কর্মে আজকে উন্নতি যোগ রয়েছে। দর্শক বন্ধু, ব্যবসায়িকদের ব্যবসা আজকে শুভ ফল লাভ হবে, ব্যবসায় আপনারা লাভবান হতে চলেছেন। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের আজকে কোনো না কোনো উপায়ে অর্থ আগমন, অর্থ বৃদ্ধি, ইনকাম এগুলো কিন্তু আজকে বেড়ে যাবে। অর্থাৎ মা লক্ষ্মী দেবীর পূর্ণ কৃপা আপনারা লাভ করবেন। যারা বিদ্যার্থী রয়েছেন মেষ রাশির বিদ্যার্থীদের বলবো আজকের দিনে পড়াশোনায় মনোসংযোগ বৃদ্ধি করে দিন। সমগ্র মেষ রাশির জাতক জাতিকাদের বলবো আজকের দিনে আপনারা যারা ব্যবসায়িক রয়েছেন চেষ্টা করবেন সবুজ রঙের পোশাক পরে ব্যবসা স্থানে থাকার। যদি সবুজ রঙের পোশাকের অভাব হয় তাহলে হাতের রিস্টে সবুজ সুতো বেঁধে রাখুন আর স্নান করে সবাই, সব মেষ রাশির জাতক জাতিকাদের বলছি, স্নান করে সবাই আজকে লক্ষ্মী মাতাকে প্রণাম করুন, জপ করুন শ্রীং হিরিং শ্রীং কমলে কমলালয়ে প্রসিদ প্রসিদ শ্রীং হিরিং শ্রীং মহা লক্ষ্মী মাতাই নম। এই মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃষ। বৃষরাশি জাতক জাতিকাদের দর্শক বন্ধু আজকে চিন্তা বেড়ে যাবে, কোনো না কোনো বিষয় নিয়ে আপনি খুব চিন্তিত হয়ে পড়বেন। আজকে আপনার মনের অবস্থা ভালো থাকবে না। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও ছোট ছোট সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। যারা কর্মজগতে আছেন, ডিপ্রেশন, দুশ্চিন্তায় আপনার মানসিকতা খুব বিক্ষিপ্ত হয়ে থাকবে, তাই কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে। যারা ঝুঁকিপূর্ণ কাজের সাথে যুক্ত আছেন, খুব রিক্সি ওয়ার্ক করেন, তাদের কিন্তু আজকে খুব সাবধান এবং মনোসংযোগ কাজে রাখতে হবে এবং খুব সাবধানে দিনটি অতিবাহিত করতে হবে। যারা ব্যবসায়িক রয়েছেন, স্বাভাবিক গতিতে আপনাদের আজকের ব্যবসা এগোবে। ব্যবসায়িকদের ব্যবসা আজকে স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের দিনটি মোটামুটিভাবে শুভ বলা যায়। সমগ্র বৃষরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন এবং আপনারা আজকে সূর্যদেবকে প্রণাম করুন, করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের আজকে ভ্রমণ যোগ রয়েছে দর্শক বন্ধু। কাছে দূরে যেখানেই হোক কোথাও না কোথাও আপনাদের আজকে ভ্রমণ রয়েছে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। কর্মজীবন স্বাভাবিক গতিতেই এগোবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ব্যবসা নিয়ে একটু হলেও দুশ্চিন্তা হতে পারে। বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। সমগ্র মিথুন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকে ঘুম থেকে উঠে বিছানায় বসে নিজেদের দুই হাতের তালু ভালো মতো দেখে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কর্কট। কর্কট রাশির জাতক জাতিকাদের আজকে প্রেম যোগ রয়েছে। প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা কর্কট রাশির জাতক জাতিকারা আজকে লাভ করতে চলেছেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে অতিবাহিত হবে। কর্কট রাশির যারা প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা রিলেশনের মধ্যে রয়েছেন, আপনারা আজকে প্রেমে সফলতা লাভ করতে চলেছেন। যারা কর্মজগতের মধ্যে আছেন, কর্মে মনোসংযোগের একটা অভাব দেখা যাবে, এমনকি কর্মে বিভ্রাট ঘটতে পারে। তাই কর্মের স্থানে আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের। কর্কট রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটি শুভ। তবে বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব ভালো যাবে না। পড়াশোনা বিষয়ে আপনাকে খুব সজাগ এবং সচেতন হতে হবে। যারা উচ্চশিক্ষায় রয়েছেন, ভীষণ যত্ন নিন আপনার পড়াশোনার বিষয়ে। সমগ্র কর্কট রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা ঘুম থেকে উঠে স্নান করে সিদ্ধিদাতা গণেশজিকে প্রণাম করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি সিংহ।
সিংহরাশি জাতক জাতিকাদের আজকে ভীষণ সাবধানে থাকতে হবে। অশান্তি যোগ রয়েছে সিংহরাশির। যে কোনো ব্যক্তির সাথে, যে কোনো পরিবেশেই আপনি কিন্তু কোনো না কোনো কারণ নিয়ে অশান্তির মধ্যে জড়িয়ে যেতে পারেন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও আপনাকে খুব সজাগ এবং সচেতন থাকতে হবে। যারা কর্মের সঙ্গে যুক্ত আছেন, কর্মের স্থানে আপনার যারা সহকর্মী তাদের সাথে খুব সাবধানে থাকুন। যে কোনো মুহূর্তে কর্মের স্থানেও আপনি কিন্তু কোনো না কোনো সমস্যায় জড়িয়ে যেতে পারেন। অন্য কোনো ব্যক্তির সমস্যাতে আপনি নিজে, অন্য কোনো ব্যক্তির সমস্যায় আপনি আজকে নিজেকে জড়িয়ে দেবেন না, তাতে আপনারই অশান্তিটা বৃদ্ধি পাবে। যারা ব্যবসায়িক রয়েছে, ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে, কিন্তু যারা অংশীদারি ব্যবসা করছেন ভীষণ সাবধানে থাকুন আপনার পার্টনার থেকে। আপনি একা কোনো সিদ্ধান্ত নেবেন না, পার্টনারের সাথে আলোচনা করে সব সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে অশান্তির মাত্রাটা বেড়ে যেতে পারে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যেতে পারে সিংহরাশির। সমগ্র সিংহরাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে দেবী বগলামুখী মাকে প্রণাম করুন এবং জপ করুন ওম হিলিং বগলামুখী সর্বদুষ্টানাম বাচং মুখম পদম স্তম্ভয়ম জিহ্বা কিলয় কিলয় বুদ্ধিং নাশায় নাশায় হিলিং ওম সুহা। এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কন্যা। কন্যা রাশির জাতক জাতিকারা যশ লাভ করতে চলেছেন আজকে। খ্যাতি, যশ, সুনাম এগুলো কিন্তু আপনারা আজকে লাভ করতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের আজকে স্বাভাবিক থাকবে। কর্মে আপনারা আজকে সফলতা পেতে চলেছেন। যারা রাজনীতির সঙ্গে যুক্ত রয়েছেন আপনাদেরও কিন্তু আজকের দিনটি আপনাদের অনুকূলে থাকবে। যারা ব্যবসায়িক রয়েছেন ব্যবসায় সুফল লাভ করবেন এবং আজকে আপনি সম্মানিত হবেন, যশ লাভ করবেন। আজকে যে কাজটা করবেন সে কাজের মধ্যেই আপনি সফলতা পেয়ে যাবেন। যারা বিদ্যার্থী রয়েছেন বিদ্যার্থীদের জন্য আজকের কিন্তু খুব দিনটি ভালো বলা যেতে পারে। বিদ্যার্থীরাও এডুকেশন সংক্রান্ত বিষয়ে যশ লাভ করতে সক্ষম হবেন। সমগ্র কন্যা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে ভগবান সূর্যনারায়ণকে, সূর্যদেবকে প্রণাম করুন। ওম জবা কুসুম শঙ্কস্নানং কাশ্যপেয় মহাদুতিম ধন্তরিং সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকরম, এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি তুলা। তুলা রাশি জাতক জাতিকাদের আজকে প্রেম, প্রীতি, প্রণয়, ভালোবাসা প্রাপ্তির দিন। প্রেম যোগ রয়েছে তুলা রাশির জাতক জাতিকাদের। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের সুখ, স্বাচ্ছন্দ্য এবং আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। তুলা রাশির যারা কর্মজগতে রয়েছেন, কর্মে আজকে মনোসংযোগের অভাব দেখা যেতে পারে, তাই কর্মের স্থানে মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। তবে বিদ্যার্থীদের আজকে কিন্তু পড়াশোনায় মনোসংযোগের অভাব থাকবে। বিশেষ করে যারা উচ্চশিক্ষায় রয়েছেন, হায়ার এডুকেশনে রয়েছেন, আপনাদের কিন্তু ভীষণ সজাগ সচেতন থাকতে হবে যদি আপনি তুলা রাশির হন। সমগ্র তুলা রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে রাধা গোবিন্দকে পুজো করুন, জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি বৃশ্চিক। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আনন্দের মধ্য দিয়ে অতিবাহিত হবে। আপনাদের দাম্পত্য জীবন, পারিবারিক জীবনে সুখ শান্তি বজায় থাকবে। বৃশ্চিক রাশি জাতক জাতিকারা কর্মে সফলতা পেতে চলেছেন। ব্যবসায়িকদের ব্যবসা আজকে উন্নতি যোগ রয়েছে। বৃশ্চিক রাশি যারা বিদ্যার্থী রয়েছেন, বিদ্যার্থীদের জন্য আজকের দিনটি খুব শুভ বলা যেতে পারে। সমগ্র বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি ধনু। ধনুরাশি জাতক জাতিকাদের মনের মধ্যে ভীষণ উৎসাহ দেখা যাবে আজকে। উদ্যম, উৎসাহ আজকে আপনার মধ্যে প্রচুর পরিমাণে দেখা যাবে। পজিটিভ এনার্জি থাকবে আপনার কাছে। ফলে আপনাদের আজকে কর্মে খুব উন্নতি রয়েছে। কর্মে আপনারা সফলতা লাভ করবেন। ভাবছিলেন কোনো কাজ করবেন কয়েকদিন ধরে, কিন্তু করে উঠছিলেন না। আজকে তার প্রতি আপনাদের খুব ঝোঁক বৃদ্ধি পাবে, খুব ইন্টারেস্টেড হবেন আপনার কর্মের প্রতি।
দাম্পত্য জীবন, পারিবারিক জীবন আপনাদের স্বাভাবিক থাকবে। ব্যবসায়িকরা আজকে ব্যবসায় লাভবান হতে চলেছেন। বিদ্যার্থীদের পড়াশোনায় খুব সুফল পেতে চলেছেন। সমগ্র ধনুরাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা স্নান করে জপ করুন ওম বাগেশ্বরাওই নমো, ওম বাগেশ্বরাওই নমো 108 বার এই শক্তিশালী মন্ত্রটি জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি মকর। মকর রাশি জাতক জাতিকাদের আজকে উৎপাত প্রচুর হবে। মনের মধ্যে উৎপাত, উচাটন মানসিকতা তৈরি হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন ভালো লাগবে না, সেই ক্ষেত্রেও সমস্যা দেখা যেতে পারে। কর্মজীবনে খুব চঞ্চল হয়ে উঠবেন, তাই কর্মের ক্ষেত্রে খুব স্থির হন এবং মনোসংযোগ বজায় রাখুন। ব্যবসায়িকদের ব্যবসা স্বাভাবিক গতিতে এগোবে। বিদ্যার্থীদের আজকে ভীষণ চঞ্চল দেখা যাবে মকর রাশির। সমগ্র মকর রাশির জাতক জাতিকাদের বলবো, আজকে স্নান করে 15 মিনিট দেবাদি মহাদেবকে চিন্তা করুন, ধ্যান করুন। তার ধ্যান অন্তে ভোলেনাথকে জল দিন এবং জপ করুন ওম নমঃ শিবায় 108 বার। তারপরে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের আজকে স্বাস্থ্যের প্রতি খুব যত্ন নিতে হবে। যে কোনো মুহূর্তে আপনি কিন্তু আজকে ব্যাধিগ্রস্ত হয়ে পড়তে পারেন, শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। তাই যদি আপনি কুম্ভ রাশির হন তাহলে আপনি কিন্তু আজকে স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। দাম্পত্য জীবন, পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে। শরীর স্বাস্থ্য ভালো না থাকার জন্য কর্মে কিন্তু একটা মনোসংযোগের অভাব দেখা যাবে। যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের আজকে ভীষণ সতর্কতা অবলম্বন করতে হবে এবং সঙ্গে শরীরের দিকেও নজর দিতে হবে। বিদ্যার্থীদের জন্য মোটামুটি শুভ বলা যায় কুম্ভ রাশির। সমগ্র কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে আপনারা দেবাদি মহাদেবের লিঙ্গরাজে জল প্রদান করুন আর জপ করুন ওম ত্রাম্বকম যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনার মৃত্যুর মোক্ষামি মামৃতা। এই মন্ত্রটি 7 বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। পরবর্তী রাশি, রাশিচক্রের শেষ রাশি মীন।
মীন রাশি জাতক জাতিকাদের মনের মধ্যে আজকে আনন্দ দেখা যাবে এবং আনন্দেই আপনাদের দিনটি আজকে অতিবাহিত হবে। দাম্পত্য জীবন, পারিবারিক জীবনও সুখ, শান্তি, আনন্দ লাভ করবেন। কর্মে সফলতা প্রাপ্তি রয়েছে আজকে মীন রাশি। মীন রাশি যারা ব্যবসায়িক রয়েছেন, ব্যবসায়িকদের জন্য আজকের দিনটি মোটামুটিভাবে শুভ। বিদ্যার্থীদের আজকে পড়াশোনায় সফলতা পেতে চলেছেন। সমগ্র মীন রাশি জাতক জাতিকাদের বলবো, আজকের দিনে স্নান করে আপনারা আনন্দময় লীলা বিগ্রহ মূর্তি শ্রী শ্রী রাধা গোবিন্দের চরণে পুষ্পার্ঘ্য নিবেদন করুন, জপ করুন। আপনি যদি দীক্ষিত হন তাহলে জপ করুন আপনাদের বীজ মন্ত্র। অন্তে জপ করুন ওম নম ভগবতে বাসুদেবায় নম, এই মন্ত্রটি 7বার জপ করে দিনটি শুরু করুন। আপনাদের দিনটি শুভ হোক। দর্শক বন্ধু, এই ছিল আজকের রাশিফল। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করুন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন jotish সংক্রান্ত অন্যান্য ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দর্শক বন্ধু, আপনি কি আমার কাছে আসতে চাইছেন? তাহলে স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেখছেন 9932106280 অথবা 9851515456, এই দুটি নম্বরের মধ্যে যে কোনো একটি নম্বরে ফোন করে যোগাযোগ করে চলে আসুন। আপনারা আমাকে পেয়ে যাবেন মালদা, গঙ্গারামপুর, বালুরঘাট, রায়গঞ্জ, কোচবিহার, কলকাতা এবং তারাপীঠে। দর্শক বন্ধু, ইহা ব্যতীত আপনারা যদি অনেক দূরে থাকেন বা অন্য কোনো কারণবশত আমার চেম্বারে আসতে পারছেন না, আপনারা কিন্তু অনলাইন পরিষেবার মাধ্যমে ঘরে বসেই হস্তবিচার এবং হরস্কোপ বিচার করাতে পারেন। তা অনলাইনের মাধ্যমে কিভাবে আপনি অ্যাপয়েন্টমেন্ট পাবেন বা কিভাবে আপনার হাত দেখা হবে এই সমুদয় বিস্তারিত জানার জন্য স্ক্রিনের যে প্রথম নম্বরটি 9932106280, এই নাম্বারটিতে ফোন করে যোগাযোগ করে নিন। দর্শক বন্ধু, ভাগবত প্রবচনের জন্য যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো থাকার জন্য যা করতে হবে, আপনি যে ধর্মেরই ব্যক্তি হন না কেন, আপনার ধর্মের প্রতি শ্রদ্ধা, ভক্তি আর বিশ্বাস রেখে এগিয়ে চলুন। দেখবেন জীবনে আপনি সফলতা পাবেনই পাবেন। ভালো থাকুন। জয় মাতারা, হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে, নমস্কার।